DIVYA ANANDA চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদেরকে জানাই সুস্বাগতম। সিংহ রাশি গভীর আধ্যাত্মিকতা, জ্যোতিষশাস্ত্র ও আত্ম উপলব্ধির এক সুন্দর মিলন। সিংহ রাশির আত্মিক শক্তি ও দুর্বলতা, নেতৃত্ব থেকে নম্রতার পথে যাত্রা। সিংহ রাশি রাশিচক্রের রাজপুত্র বা রাজকন্যা। সূর্যের সন্তান রাশি যেন জন্মগতভাবেই সিংহের মতো গর্জে ওঠে, কিন্তু এই গর্জনের মধ্যেও লুকিয়ে থাকে নীরব হৃদয়ের এক গভীর আরতি। আজ আমরা জানব সিংহ রাশির অন্তর্নিহিত আধ্যাত্মিক ও জ্যোতিষশাস্ত্র সম্মত গুণাবলী, শুভ অশুভ এবং রূপান্তরের পথ। সিংহ রাশির জ্যোতিষশাস্ত্র অনুসারে পরিচয়। রাশির অধিপতি সূর্য, আত্মার প্রতীক, আত্মবিশ্বাস ও কর্তৃত্বের আধার। রাশি প্রকৃতি আগুন তত্ত্ব, স্থির রাশি, পঞ্চতত্ত্বে প্রতিফলন, তেজ বা দীপ্তি, অর্থাৎ আলোর, সাহসের, দায়িত্বের শক্তি। এই রাশির জাতক জাতিকারা জন্মগতভাবে নেতৃত্বের জন্য প্রস্তুত হন। এই রাশির শুভ শক্তি বা গুণাবলী আত্মবিশ্বাস। এদের চোখে থাকে লক্ষ্য জয়ের আগুন। নেতৃত্ব ও করুণা। নেতৃত্বে থাকে রাজসিকতা, কিন্তু হৃদয় থাকে স্নেহ। সৃজনশীলতা, নাটক, শিল্প, সঙ্গীত, উপস্থাপনা এসব ক্ষেত্রে সহজাত প্রতিভা থাকে এনাদের। বিশ্বাসযোগ্যতা ও দৃঢ়তা, সিদ্ধান্তে স্থির, দায়িত্ব পালনে অতীব আন্তরিক। উদারতা, প্রিয়জনের জন্য অকপটভাবে ত্যাগ করতে পারেন এনারা। এরা যেখানেই যান তাদের আলাদা করে চিনে নেওয়া যায়, কারণ তারা শুধু চলেন না, জ্বলতে জ্বলতে পথ দেখান। অশুভ বা দুর্বল দিক, অহংকার, আমির বলয় আবদ্ধ হওয়া, নিজেকে সব থেকে বড় ভাবা, মনোযোগের ক্ষুধা, সব সময় প্রশংসা বা মঞ্চের কেন্দ্রে থাকতে চাওয়া, রাগ ও অধৈর্যতা, না মানলে, না মান দিলে আগুনের মতো ফুঁসে ওঠা, গভীরভাবে আহত হওয়া, বাইরে কঠিন কিন্তু ভিতরে খুবই স্পর্শকাতর, অন্যের পরামর্শ না মানা, আমি জানি মনোভাব থেকে ভুল সিদ্ধান্ত নেওয়া। এই সমস্ত গুণ যদি নিয়ন্ত্রণ না হয় তবে সিংহের গর্জন হতে পারে ধ্বংসাত্মক ঝড়। রূপান্তরের আধ্যাত্মিক পথ। সূর্যের উপাসনা করুন। প্রতিদিন সূর্যোদয়ে গায়ত্রী মন্ত্র উচ্চারণ বা সূর্য নমস্কার আপনাকে অন্তর থেকে জাগ্রত করবে। ধ্যান চর্চা করুন। প্রতিদিন অন্তত দশ মিনিট হৃদয় কেন্দ্রিক ধ্যান করলে অহংকার শান্ত হয়ে যায়, অন্তরের মমত্ব বৃদ্ধি পায়। সেবা করুন। নেতৃত্ব তখনই পূর্ণ হয় যখন তা আসে সেবার মাধ্যমে। গরিব শিশু বা পশু পাখির সেবা করলে অন্তরের কঠোরতা দূর হয়, অন্তরের মধ্যে এক সুন্দর শান্ত নরম ভাব বিরাজ করতে থাকে। আমির বদলে আমরা ভাবুন। গভীর সম্পর্ক, বন্ধুত্ব, পরিবারকে গুরুত্ব দিন। দলগত কাজ আপনাকে ব্যালেন্স করবে। সৃজনশীলতাকে কাজে লাগান। নাট্যকলা, বক্তৃতায় বা সমাজসেবায় নিজের আলোকিত দিকটিকে সুন্দরভাবে প্রকাশ করুন। অন্তর্জগতের সিংহ জাগরণ। সিংহ রাশির শক্তি শুধু বাহ্যিক নয়, তা আত্মার এক অন্তর্নিহিত দীপ্তি। যেখানে অহং থাকে না, সেখানে ঈশ্বরের আশীর্বাদ প্রবাহিত হয়। আপনি যদি নিজের অহংকে শান্ত করতে পারেন, তাহলে আপনি হবেন প্রকৃত রাজার মতো রাজা, যিনি নেতৃত্ব দেন হৃদয় দিয়ে, অহংকার দিয়ে নয়। প্রতিবেদনটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন যারা দেখছেন তারা DIVYA ANANDA চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন।
এই চ্যানেলে আমরা আধ্যাত্মিকতা, আত্ম উপলব্ধি, সূক্ষ্ম সংযোগ খুঁজে পাওয়ার চেষ্টা করছি। পরবর্তী রাশির আলোচনায় আবার দেখা হবে। ততদিন নিজের হৃদয় আলোতে নিজেকেই পথ দেখান। গুরু ঠাকুর ও ঈশ্বরের আশিসে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।